হাই হ্যালো এভরিওয়ান, শুভ সকাল। বলতে গেলে মোর বর কাম যাবে, তে চাল ছিল আর চিনি ছিল, কিশমিশ ছিল বলে মোর বরক দুধ আনিবা কনু, দুধ আনি দিল, মুই পায়েস বানানু, মোর বর খায়া যাবে। এই যে মোর হয়ে গেছে পায়েস। এলা বাড়িতে যত টুকটাক কাজ আছে, এলা করিবার হবে। চেংড়া জীবন কাক হইছে, এলা এলা করিবার হবে বলে এলা করিছু। আস্তে আস্তে বিছনাখান ঝাড়িছু, ব্ল্যাঙ্কেটখান নিচে রাখি দিছু, বালিশ দুটা নিচে রাখি দিছু, ঝাড়েছু আস্তে আস্তে। ঝাড়া হয়ে গেল, ব্ল্যাঙ্কেটখান তিন ফোল্ড করিয়া কুচা রাখি দিনু, বালিশ ভালো জায়গা নিজ জায়গা নিজে রাখি দিনু। আর কত অগোছালো হয়ে গেছে, এলা এলা কুচা রাখিম, জিকজাক করে যেটিকা জিনিস যেটা আছে সব কিছু জিকজাক করে রাখি দিম। এলা ঘরটা ঝাড়ু দিম, ফ্যানটা আগত ছিল, ফ্যানটা তখন সাইড লাগা রাখি দিনু। এই যে ঘরটা ঝাড়ু দিছু। আজি তো বৃহস্পতিবার, আজি ঘর বাড়ি মুছবা লাগে। হ্যাঁ, আমার বৃহস্পতিবার ঘর বাড়ি মুছবা লাগে, মুছেছি। আর বলতে এই যে মোর ঘর ঝাড়ু দিছু আস্তে আস্তে করে, নিজের মনে করেছু আস্তে আস্তে বলে হয়ে গেছে অনেকখান। এলা সিঁড়িখান ঝাড় দিম, পর্দাটালা ভালো করে বস্তাটালা কিবা করে রাখি দিম। বাবুরা কি ফোন দেখিবে, বাবুরা হচ্ছে কাকিমা দেখিম যে দেখে। এলা নিজের ঘর জল নিয়ে রাখি দিছু বালতিত, এলা ঘর মুছিম, আস্তে আস্তে করে ঘর মুছেছু। আস্তে আস্তে মুছিম মোর, আস্তে আস্তে করে মুই ঘর মুছেছু। <laughs> দেখলে মোর ঘর মুছে গেল, স্নান করে আসিনু। এই যে মুই অনেক ভিডিও করেছু। মোর স্নান করা হয়ে গেল, পায়েসটা বানায় রাখি দিছু স্নান টান করে। এই যে পায়েসটা, এক বাটি পায়েস লিয়া আস্তে আস্তে খাচু, স্নান টান করিয়া খাচু আস্তে আস্তে করিয়া। <laughs> কি কব, ভিডিওখান ভালো লাগলে like, comment, share করে দেন।